আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমাদের আরবি প্রথম পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো আজকে আমরা আরবি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর আরবি দ্বিতীয়ের যে কাওয়ায়েদ নির্ণয় অংশ এটি সমাধান করার চেষ্টা করব এবং ট্রিক্স আমি শেয়ার করব যেগুলোর কারণে তুমি যে কোনো প্রশ্ন আসলে ভালোভাবে আনসার করতে পারবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করছি। তোমাদের আরবি দ্বিতীয় পত্রের কাওয়ায়েদ অংশে 30 মার্ক বরাদ্দ। এখান থেকে সরফ অংশ আসবে। সরফ অংশে হচ্ছে চারটে প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে দুটো প্রশ্নের আনসার করতে হবে। এখানে মার্কস থাকবে 5 করে 10। তো প্রথমে প্রশ্ন দেওয়া আছে যে আমর হাজের মারুফ এর গঠন সম্পর্কে বর্ণনা করো। তাহলে আমর হাজের মাজহুলের গঠন তোমাকে লিখতে হবে। এরপরে ইসমে মুশতাক কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। ইসমে মুশতাকের প্রকারগুলো তোমাকে লিখতে হবে উদাহরণ সহ। তারপরে হচ্ছে ইসমে মাফউল কাকে বলে তার গঠন সম্পর্কে আলোচনা করো। তো এখানে যদিও একটু ঝাপসা আমি বলছি, সো এখান থেকে তোমরা বুঝে নাও। তারপর হচ্ছে সুলাসি মজিদ ফি কাকে বলে, তা কত প্রকার ও কি কি লিখো। এই চারটা প্রশ্নের মধ্যে তোমাকে দুটো প্রশ্নের আনসার করতে হবে। এরপরে হচ্ছে নাহু অংশ। নাহু অংশে তোমার প্রশ্ন দেয়া থাকবে ছয়টা, ছয়টা থেকে তোমাকে চারটা প্রশ্নের আনসার করতে হবে 5 করে। এখানে তোমার 20 মার্কস থাকবে। তো প্রথম প্রশ্ন দেয়া আছে যে ইসমে মাউসুল কাকে বলে। এরপরে আছে মোজাফ এবং মোজাফিলাই চেনার পদ্ধতি বর্ণনা করো, মানে কি কিভাবে মোজাফ মোজাফিলাই চেনা যায়, মোজাফ কোনটা মোজাফিলাই কোনটা সেটা লিখতে হবে। এরপরে জুমলায় খবরিয়া কাকে বলে উদাহরণ সহ লিখো। তাহলে জুমলা আমরা জানি জুমলা ইনশাইয়া হয় অথবা খবরিয়া হয়। এখন জুমলায় খবরিয়া কাকে বলে সেটার উদাহরণ সহ লিখতে বলেছে এখানে। তারপরে হচ্ছে জুমলা ইনশাইয়া কত প্রকার ও কি কি উদাহরণ সহ লিখো। এখানে তোমার সংজ্ঞা দিতে হবে না, মানে প্রকারগুলো লিখতে হবে উদাহরণ সহ। এরপরে হচ্ছে নায়েবে ফাইল কাকে বলে উদাহরণ সহ উদাহরণ দাও। তাহলে নায়েবে ফাইল কোনটা সেটা উদাহরণ সহ তোমাকে লিখতে হবে। এরপর হচ্ছে মাফউলে মতলক কাকে বলে উদাহরণ সহ লিখো। এরপরে হচ্ছে কাওয়ায়েদ যাচাই অংশ। এই কাওয়ায়েদ যাচাই অংশে তোমার 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 8টি প্রশ্ন দেয়া আছে, 8টি প্রশ্নের মধ্যে তোমাকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে 5 করে 30 মার্ক, তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 মার্ক করে বরাদ্দ থাকবে। তো এখানে দেয়া আছে নিচের শব্দগুলো দ্বারা নেহি হাজের মারুফ এর তাসরিফ লিখো। নেহি হাজের মারুফের তাসরিফ, এখানে দুটো শব্দ দেয়া আছে, এই দুটো শব্দ দিয়ে নেহি হাজের মারুফের তাসরিফগুলো তোমাকে লিখতে হবে। তো এখানে দেয়া আছে লা তাফহাম। তো তোমরা জানো যে নেহি হাজের মারুফের যে তাসরিফগুলো হয় সেটা হচ্ছে 6টা করে। যেমন আমি এখানে লিখছি লা তাফহাম, তো আরেকটা কি হতে পারে? লা তাফহামা, লা তাফহামা। এরপরে হচ্ছে আরেকটা হইতে পারে লা তাফ, লা তাফহামু, লা তাফহামু। তারপরে হচ্ছে লা তাফহামি, তাফহামি, লা তাফহামা, লা তাফহাম না, সরি এখানে একটা পা হবে, লা তাফহামনা। আচ্ছা, তাহলে এইটা এভাবে করে তোমরা লিখতে পারো। সেম আরো একটা এখানে দেয়া আছে, সেটা আমরা যদি লিখি, এখানে দেয়া আছে লা তামনা, একইভাবে দেখি কমেন্টে লিখো তো কি হতে পারে। তো এখানে আমরা যদি লিখি লা তাম না, এখানে মূলত মোজারের যে সিগা আছে, এই মোজারের সিগার শেষে যদি জয়জম দিয়ে দাও তাহলে আমর নেহি হাজের মারুফ গঠিত হয়ে যায়। তো যাই হোক, সেটা গঠন প্রণালীতে তোমরা হয়তো পড়েছ। তাহলে লা তাম না, এরপরে হচ্ছে লা তাম নাউ, এরপরে হচ্ছে লা তাম নাই, নাই, এটা কিন্তু মিম। এরপরে হচ্ছে লা তাম না না, লা তাম না না। এই গেল তোমার নেহি হাজের মারুফের সিগাগুলো লেখা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং লিখতে পারবে যে মোজারের যে সিগা তার শুরুতে লা নিয়ে আসবে এবং নুনে আরবি যেগুলো আছে সেগুলো পড়ে যাবে। তারপরে হচ্ছে শেষে ওয়াহিদ মুজাক্কারের গায়েবের যে সিগা সেখানে জাস্ট জয়জম দিয়ে দিলেই হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি দেয়া আছে সেখানে দেয়া আছে যে নিম্নে এর সিগাগুলো মোজারে রূপান্তর করো। তাহলে এখানে যেই শব্দগুলো দেয়া আছে এগুলোকে মোজারে রূপান্তর করতে হবে। প্রথমে দেয়া আছে যে মা, তোমরা এক পাশে লিখবা যে মা সাকারা, এটা লিখবা, আরেক পাশে হচ্ছে যে মোজারে সিগা লিখবা। তাহলে এখানে মাজির সিগা একটা লিখবা, এরপরে এটার মোজারে কি হবে সেটা পাশাপাশি করে ঘর করে লিখতে পারো বা এমনি লিখে দিলে হবে পাশাপাশি। তো যাই হোক, প্রথমে দেওয়া আছে মা সাকারতু। হ্যাঁ, মা সাকারতুর জায়গায় শুরুতে লা হবে মোজারের জায়গায়। তো এটা যেহেতু ওয়াহিদ মুজাক্কারের ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, সুতরাং আমরা লিখতে পারি মা আশকুরু, সরি লা আশকুরু। এরপরে আছে কাদ নাজাহতুমা। তাহলে কাদ নাজাহতুমা এর জায়গায় কি হইতে পারে? তান জাহানে, হানে, তান জাহানে। এরপর কি আছে? এটা শব্দটা হচ্ছে ফারিহতা, ফারিহতা। তাহলে এখানে হচ্ছে ফারিহতা যদি হয় তাহলে হবে তাফরাহানে, তাফরাহানে। এরপরে আরেকটা আছে শারিবনা, শারিবনা এখানে হচ্ছে ইয়াশরাবনা, শারিবা ইয়াশরাবু, তাহলে ইয়াশরাবনা, ইয়াশরাবনা। তাহলে এখানে যেই সিগাটা আছে, যেই মাজির যদি ওয়াহিদ মুজাক্কার হয় এখানে ওয়াহিদ মুজাক্কার লিখবে, এভাবে করে তুমি আনসার করতে পারো। তোমার যদি মাজি এবং মোজারের সিগাগুলো ক্লিয়ার থাকে এটা ইজিলি আনসার করতে পারবে। এরপরে বলছে নিচের ফেলগুলোর সিগা বর্ণনা করো যে কোনো দুটি। তাহলে এখানে দুটি হলে নাসরা আমরা যদি নিচে দিয়ে লিখি, এটা তোমরা পাশাপাশি লিখতে পারো। নাসরা এটা আমরা জানি যে ওয়াহেদ সিগা লিখতে বলছে, তাহলে ওয়াহেদ মুযাক্কারে গায়েব, এটা ওয়াহিদ মুযাক্কারে গায়েবের সিগা। এটা হচ্ছে কাতাবা, এটা হচ্ছে তাসনিয়া মুযাক্কারে গায়েব, তাসনিয়া মুযাক্কারে গায়েব, গায়েব। আচ্ছা, এখানে যদি খরাজতু হয় তাহলে এটা হবে ওয়াহিদ মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম। আর সাল্লামতা এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কারে হাজির, হাজিরুন। আচ্ছা, হাফিজ তুমা, হাফিজ তুমা যদি হয় এটা হচ্ছে তাসনিয়া, তাসনিয়া মুযাক্কারে, মুযাক্কার হইতে পারে মুয়ান্নাস হইতে পারে, দুইটাই আমরা মুযাক্কার লিখছি, মুযাক্কারে হাজির। তাহলে তোমরা এটা পাশাপাশি করে লিখে দিতে পারো। এরপরে বলছে বাক্য শুদ্ধিকরণ। এখানে যে বাক্যগুলো দুইটা বাক্য দেওয়া আছে, এই দুটো বাক্যকে শুদ্ধ করার জন্য এখানে ভুল করে দেওয়া আছে। তো আমরা শুদ্ধ করার আগে জানবো যে কেন আসলে এখানে এটা হবে, কেন হবে না। তো এখানে দেওয়া আছে যা যা আর রজুলু রাকিবুন, আসলে যা আর রজুলু রাকিবুন হবে না, কারণ হচ্ছে যা ফেল আর রজুলু ফাইল, ফাইল সবসময় পেশ হয়, আর রাকিবুন এটা হচ্ছে মাফুল হবে, রাকিবুন এটা কি হবে, মাফুল হবে, আর মাফুলটা সবসময় জবর হয়। তারপরে এই শুদ্ধ বাক্য হচ্ছে এক নম্বরে যেটা দেয়া আছে এটা হবে যে যা আর রজুলু রাকিবান, রাকিবান, সরি বান, এখানে এক নোক্তা হবে। তো যা আর রজুলু রাকিবান, এখানে মূলত এই জায়গাটাতে ভুল ছিল। এরপরে ইন্নামা বাকরান সালেহান। আচ্ছা, এখানে একটা রুলস হচ্ছে যে যখন ইন্নার সাথে মা আসে, ইন্না হরফ হিসেবে বিলফেল তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়, সেটা আমরা জানি। তো এখন ইন্নার সাথে যখন মা চলে আসবে তখন ইন্না আর কাজ করতে পারে না, তখন দুইটাই হচ্ছে মুবতাদা খবর হিসেবে পেশ হবে, অর্থাৎ ইন্নামা বাকরুন হবে। এখানে ভুলটা হচ্ছে বাকরুনের মধ্যে, এখানে ইন্নার পরে মা আসার কারণে এটা ইন্নাটা কাজ করতে পারছে না, সুতরাং এখানে বকরুন হবে, তাহলে ইন্নামা বাকরুন, বাকরুন সালেহুন, সালেহুন। তাহলে আশা করি বুঝতে পেরেছ যে এখানে কোথায় কোথায় ভুল ছিল এবং কেন ভুল ছিল সেটাও বলেছি। তো এরকম যদি ভুল আসে, ইন্না ইন্না যদি আসে তখন এক্ষেত্রে এটা কিন্তু সঠিক ছিল, ইন্নার সাথে মা আসলে এটা সমস্যা। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে যে এখানে বলছে হরকত প্রদান করো। তো আমরা এই বাক্যের মধ্যে হরকতটা দিয়ে দিচ্ছি। এখানে দেয়া আছে আল ইসলামু। আল ইসলামু কেন বলবো? আল ইসলামু শুরুতে যদি কোনো ইসিম আসে, আল ইসলাম এটা কিন্তু ইসিম আসে, শুরুতে আলিফ লাম আছে, শুরুতে যদি ইসিম আসে তাহলে সেটা সবসময় পেশ হয়, এরপরে বাকিটা হচ্ছে খবর হবে। এই জন্য এখানে আল ইসলামু এটা মুবতাদা হিসেবে, আর এই যে দিনুন, এখানে আমরা দিনুল এটা হচ্ছে এজাফতের কারণে এটা মোজাফ, দিনুল উখুওয়াতি, এখানে কিন্তু মোজাফ হওয়ার কারণে আমরা দিনুন দিতে পারি নাই, এক জবর আমাদেরকে দিতে হয়েছে। এজাফতের মোজাফের মধ্যে কখনো তানবিন হবে না। এরপরে এটা মাতুফ আলাই আর এটা হচ্ছে মাতুফ হবে। তো মাতুফ এবং মাতুফ আলাই যেটা দুইটার একই এরাব হয়, তাহলে ওয়াল মুহাব্বাতি, তাহলে এখানে জের হবে মুহাব্বাতি, এটা জবর ওয়াল মুহাব্বাতি। তাহলে আল ইসলাম দীনুল উখুওয়া ওয়াল মুহাব্বা, উখুওয়াতি ওয়াল মুহাব্বাতি। এরপরে আফাতুল ইলমি, এটা হচ্ছে খাড়া জবর, আফাতুল ইলমি। এখানেও আফাতু আমরা পেশ দিয়েছি কেন? কারণ হচ্ছে এটা মুবতাদা হবে পরবর্তীতে, আবার এটা মোজাফ হওয়ার কারণে এখানে আমরা তানবিন দিতে পারছি না। তো আফাতুল ইলমি, আবার এটা মোজাফিলে হিসেবে জের হয়েছে, ঠিক আছে। এরপরে আন-নিসিয়ান, আন-নিসিয়ানু, আন নিসিয়ানু, তাহলে এখানে হচ্ছে আন-নিসিয়ানু যেটা আছে এটা পেশ হয়েছে। কেন পেশ হয়েছে? কারণ হচ্ছে এটা হচ্ছে মুবতাদা হবে। আফাতুল ইলমি আন-নিসিয়ানু অথবা আন-নিসিয়ানু আফাতুল ইলমি ছিল, তো এজাফত হলে তখন খবরটা আগে চলে আসে, মুবতাদাটা পরে চলে যায়। তাহলে এই জন্য এখানে আমরা আন-নিসিয়ানু পেশ দিয়েছি কারণ এর মুবতাদা হিসাবে, আর এটা খবরে মুকাদ্দাম হয়েছে যেহেতু এজাফত ছিল। তো আমরা জানি মুবতাদা খবর দুইটাই হচ্ছে পেশ হয়, এই কারণে পেশ হয়েছে। আচ্ছা যাই হোক, এরপরে আসো বাক্যগুলো বড় এবং তা থেকে মুবতাদা বের করো। আচ্ছা এটা সহজ ট্রিক হচ্ছে যে শুরুটা হচ্ছে মুবতাদা বেশিরভাগ ক্ষেত্রে। এই যে কিছু কিছু ক্ষেত্রে যখন এজাফত হবে এবং হরফে জর যদি আসে তখন খবরটা আগে চলে আসবে, মুবতাদাটা পরে চলে যাবে। তো আমরা এখানে বলেই দিতে পারছি যে এখানে মুবতাদা হচ্ছে খালিদুন এবং আল কাবাতু। তাহলে মুবতাদা কি কি? আমরা মুবতাদা হচ্ছে কি কি? খালেদ, খালেদ এবং আল কাবা। এরপরে আমাদেরকে তারকিব করতে বলা হয়েছে। এখানে দুটো তারকিব দেওয়া আছে, যে কোনো একটি করতে বলা হয়েছে। খুবই সহজ। দেখো যে তারকিবের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবা যে যদি শুরুতে ইসিম আসে সেটা হচ্ছে মুবতাদা হবে, মানে আগে পরে যাই থাকুক সেটা আলটিমেট মুবতাদা হবে। সো এখানে যে জাইদুন আছে এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে মুবতাদা, আর হাজিরুন এটা হচ্ছে খবর। তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এরপরে হচ্ছে উল্লেখিত বাক্যাংশগুলোর অংশসমূহে নির্ণয় করো। আচ্ছা এখানে বাক্যের অংশগুলো নির্ণয় করতে বলছে, তাহলে বাক্যের অংশগুলো আমাদেরকে যদি নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে যে এই তলিবু এটা হচ্ছে তলাবুল আলমি ফারিদাতুন, সরি তলাবুল আলমি ফারিদাতুন, তলাবু এটা হচ্ছে মুজাফ আর আলমি মুজাফ ইলাই, তলাবুটা হচ্ছে মুজাফ আর এলমি হচ্ছে মুজাফ ইলাই। তারপরে ফরিদাতুন মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, আর ফরিদাতুন হচ্ছে মুবতাদা। দাদা এখানেও কিন্তু ইয়েটা এজাফত হওয়ার কারণে খবরটা আগে চলে আসছে, মুবতাদাটা পরে চলে গেছে। তারপরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল এটা হচ্ছে ফেল, কুল মানে হে নবী আপনি বলুন, তাহলে যিনি কাজ করেন তিনি হচ্ছেন ফাইল। তাহলে কুলের মধ্যে ফেল এবং ফাইল দুটোই রয়েছে, এখানে ফেলও আছে প্লাস ফাইলও আছে। আর হুয়া হচ্ছে মুবতাদা, হুয়া হচ্ছে মুবতাদা, আমি উপরে লিখছি।
আল্লাহু আবার মুবতাদা, আল্লাহু মুবতাদা মানে এখানে আল্লাহ সম্পর্কে বলা হচ্ছে, এটা হচ্ছে মুবতাদা, আর আহাদুন হচ্ছে খবর। তাহলে এখানে মুবতাদা খবর, এই মুবতাদা এবং খবর মিলে হচ্ছে যে এই মুবতাদার খবর, এই মুবতাদা, এভাবে করে তোমরা অংশগুলো লিখতে পারো। এরপরে হচ্ছে অনুবাদ অংশ। হাল হাফিজতাল কোরআনা, তুমি কি কোরআন শরীফ মুখস্থ করেছো? এটা এখানে 5টা তোমাকে অনুবাদ দিতে হবে, 2 করে 10 মার্ক। মাযা শারিবতা ইয়া নাঈম, তুমি কি পান করছো? হে নাঈম, তুমি কি পান করছো? মাতা তালাবু, কখন, মাতা মানে কখন, তালাবু মানে খেলবে, তুমি কখন খেলবে। লিমাদা তাযহাবু ইলা সুকি, তুমি কেন বাজারে যাচ্ছ? লিমাদা মানে কেন, তাযহাবু মানে যাচ্ছ, ইলা সুকি মানে বাজারে। মান খরাজা মিনাল বাইতি, কে ঘর থেকে বেরিয়েছে। কাম তিলমিদান ফি সাফিকা, তোমার শ্রেণীকক্ষে বা তোমার শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে। আআনতা ফাআলতা হাযা ইয়া ইব্রাহিম, আআনতা তুমি কি করেছো, আআনতা ফাআলতা তুমি কি করেছো, হাযা এটি, ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম তুমি কি এটি করেছো। খালেদ কোরআন ভালোভাবে মুখস্থ করেছে, তাহলে হাফিজা খালেদুল কোরআনা হিফজান, খালেদ ভালোভাবে কোরআন শরীফ মুখস্থ করেছে। আমি আপনাকে প্রকাশ্য বিজয় প্রদান করলাম, তাহলে এটা কোরআনের আয়াত, এর অর্থ ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তারপর হচ্ছে মুসল্লি দুটি সিজদা করেছে, তাহলে সাজাদাল মুসাল্লিয়ু সিজদাতাইনে, মুসল্লি দুটি সিজদা করেছে। আমরা দিনে অনেকবার খাই, তাহলে নাকুলু ফিল ইয়াউমি, নাকুলু ফিল ইয়াউমি উকুলান। মুসলমান আল্লাহর ইবাদত করে। ইয়াবুদুল মুসলিমুনা আল্লাহ। নাহিদ একটি মসজিদ বানিয়েছে, বানা নাহিদুন মসজিদান। তারপর ছাত্রটি পুরস্কার গ্রহণ করেছে, আখাযাত তুল্লাবুল জাইজাতা পুরস্কার গ্রহণ করেছে। এরপরে হচ্ছে আমরা একদম সব শেষের দিকে দরখাস্ত আসছে যে উক্তুব রিসালাতু ইলা উম্মিকা বিআন্নাকা ওয়াসালতা ইলাল মাদ্রাসাতি সালিমান, তুমি মাদ্রাসায় সুস্থভাবে পৌঁছেছো এটা জানিয়ে তোমার মাকে একটি পত্র লিখো। উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসাতি তাতলুবু মিনহু দিরাসাতি মাজ্জানা, বিনা বেতনে অধ্যয়নের জন্য তোমার প্রিন্সিপালের নিকট, মাদ্রাসার প্রধানের নিকট একটি পত্র লিখো। এটি এসেছে। এরপরে আরবিতে রচনা লিখো, আন-নাজাফাতু মিনাল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, ফরাইজুত তুল্লাব, বাংলাদেশ, আস-সিদকু ওয়াল কিযবু।
তাহলে এই রচনাগুলো থেকে তোমাকে যে কোনো একটা রচনা দিতে হবে, রচনা দরখাস্তের মধ্যে যে কোনো একটি তোমাকে দিতে হবে। তো এইভাবে তুমি সম্পূর্ণ প্রশ্নের আনসার করবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারবে ইনশাআল্লাহ। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।